Everyone, Assalamu alaikum, welcome to my new another vlog video. আমি আছি আপনাদের সাথে Mithila and welcome to my another new vlog. তো গাইজ, তো হচ্ছে মানে আমি কি কি বলবো ভুলে যাইতেছি, অনেকদিন পর বড় ভিডিও করতে বসছি আজকে। তো এতদিন তো নেট ছিল না, আমি নেট ছাড়া মনে হয় পুরো পাগল ছিলাম এতদিন, মানে পাগল হয়ে আমি পুরো পাবনাই গেছিলাম এতদিন। তো আমি নেট আসার পর আমি ভিপিএন দিয়ে চালাইতেছি। তো যাই হোক, এটা দিয়ে চলতেছে, আমার মাথাটা একটু শান্তি হইল, নাহলে আমি তো পুরাই মরে যাইতেছি, পুরাই মরে যাইতেছি, কারণ নেট নাই, নেট ছাড়া তো আমি পুরো অদৃশ্য, মানে নেট ছাড়া আমি পুরাই পাগল, এটা বলা যায়। নেট ছাড়া কেউই ঠিক থাকবে না, নেট ছাড়া সবাই পাগল, তার ভিতরে আমি একজন। নেট ছাড়া সবাই পাগল, বাট তার ভিতরে আমি একজন মানে পাগল। অনেকদিন পর আজকে চুলেও শ্যাম্পু করছি, চুলে শ্যাম্পু করে হচ্ছে কি হালকা একটু তেল দিয়ে, মানে মোছা মোছা করে একটু তেল দিছি, মানে তেল না দিলে আমার ভালো লাগে না, একটু হালকা একটু তেল দিছি, নাহলে চুলগুলো একদম সামনে এসে পড়ে। তো হালকা হালকা করে মোছা মোছা করে তেল দিছি, তেল দিয়ে হচ্ছে গিয়ে মাথাটা হাঁচড়াই, মানে অনেক জট ছিল, তো আমি মনে করছি অনেক জট ছিল, প্রচুর জট ছিল, মনে করছি অনেক টাইম লাগবে। তো পরে আমি একটা হাঁচড়া মানে একটা মানে চিরুনি দিয়ে হাঁচড়ানো দিছি, তারপর একটা হাঁচড়াতেই পুরো একটা জট খুলে গেছে, মানে দুইটা হাঁচড়া দিছি একদম ঠিকভাবে জটগুলো খুলে গেছে। মানে আমি পুরোই শখ, মানে এত তাড়াতাড়ি কিভাবে আমার চুলে জট মানে খুলতেছে, মানে আমার চুলে লিটারালি এত তাড়াতাড়ি কোনোভাবেই আপনি জট ছোটাতে পারবেন না, যতটা আজকে তাড়াতাড়ি জটটা ছুটছে। মানে তো আমার এতদিন নেট ছিল না, আমার চারটা পাঁচটা খাবার খাওয়ার ভিডিও ওইগুলো হচ্ছে ডাউনলোড করা ছিল। ইভেন আমি হচ্ছে গিয়ে আবার মোবাইলে যে আমি ভিডিও টিডিও করে রাখছি ওইগুলাও দেখছি, দেখে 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 বোর হয়ে গেছি। ডাউনলোড করা একই জিনিস বারবার দেখে দেখে পুরাই বোর হয়ে গেছি। মানে যখন নেটটা আসলো চার সাড়ে চারটার দিকে, মানে লিটারালি আমার হাত থেকে হচ্ছে গিয়ে ফোনটা ডাইরেক্ট পড়ে গেছে, যে নেট আসলো, মানে এটা তো কোনো কথা ছিল না। লিটারালি আমার হাত থেকে একদম ডাইরেক্ট ফোনটা পড়ে গেছে, মানে নিচে পড়ে নাই, খাটের উপরেই পড়ছে। যে নেট আসলো আমার তো বিশ্বাসই হইতেছে না, আমার তো পুরো অবিশ্বাসে মানে লাগতেছে যে নেট আসলো কিভাবে, কিভাবে নেট আসলো। তো যাই হোক নেট আসছে, তারপরেও আমি চালাই, তো তারপরে আমি চালানোর অনেক চেষ্টা করছি, প্রচুর চেষ্টা করছি, তারপরে নেট কোনোভাবেই মানে চলে নাই। পরে হচ্ছে গিয়ে সফটওয়্যারটা না হয়, তারপর ওকে গাইস বাই বাই।